আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমার পায়ে মাসাজ করা হচ্ছে টু হেড ভাইব্রেটর মাসাজার দিয়ে। আমি যেহেতু হাঁটতে পারি না, তাই এই মাসাজারটা দিয়ে মাসাজ করলে আমার খুব ভালো লাগে। আর মাসাজারটা আমাকে গিফট করেছেন আমার এক ভাইয়া। মাসাজারটা গিফট করার জন্য ভাইয়াকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে আমার পায়ে মাসাজ করে দিচ্ছে সেও আমাদের পাশের একজন ভাই, তাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমার রুম ট্যুরও থাকবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে। আর প্লিজ প্লিজ ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবার পায়ের মাসাজ শেষ করার পরে আমার ব্যাক মাসাজ দেওয়া হচ্ছে। এই মাসাজারটা দিয়ে মাসাজ করলে আমার শরীর একদম হালকা হালকা লাগে। এটা দিয়ে মাসাজ করার পরে শরীরে কোনো ব্যথা থাকলে সেটাও চলে যায়। এইবার আমার রুম ট্যুরের পালা। এটা হচ্ছে আমার 1 কোটি টাকার রুম। <laughs> রুমে ঢুকতেই দেখতে পাচ্ছেন একটি চেয়ার, এখানে আম্মু বসে থাকে যখন আমি কাজ করি। তার উপরেই ঝোলানো রয়েছে আমার ল্যাপটপের ব্যাগ, যেটাতে আমি ল্যাপটপ রাখতাম। এবারে দেখতে পাচ্ছেন আমার আলিশান বিছানা, যেখানে ঘুমিয়ে ঘুমিয়ে আমি স্বপ্ন দেখি। আমার খাটের পেছনেই আমার ওয়াকিং ফ্রেমটা রেখেছি, যেটা দিয়ে আমি হাঁটা চলা করি। এখানে আমার জানালা, জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে খুবই ভালো লাগে আমার। বাইরের থেকে শীতল নরম হাওয়া ভেতরে আসছিল। এটা হচ্ছে আমার ছোট্ট পিসি সেটআপ, যেখানে আমার রাউটার, অনু, mobile phone, laptop, keyboard, mouse ইত্যাদি রাখা রয়েছে। সঙ্গে রাখা রয়েছে আমার দামি গেমিং চেয়ার, যেটাতে বসে আমি ল্যাপটপে গেমস খেলি, ভিডিও দেখি আর বাকি কাজগুলো করে থাকি। এর পাশেই রয়েছে আমার রিং লাইট, যেটা দিয়ে আমি ভিডিওসগুলো শুট করে থাকি। তো এটাই ছিল আমার ছোট্ট মোট্ট রুম ট্যুর। আমার রুমটাকে আরো আপগ্রেড করার ইচ্ছা আছে সামনে, যদি আমি ইউটিউব থেকে কিছু পাই। তো নিজেকে বিনোদন দেওয়ার জন্য আমি আমার ল্যাপটপে রোবলক্স খেলি। 2023 সাল থেকে আমি রোবলক্স খেলি। আর এই ল্যাপটপটি সম্পর্কে আমি এই ভিডিওতে বলেছিলাম, আপনারা যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। রোবলক্সের পাশাপাশি আমার আরেকটি পছন্দের গেম হলো ফ্রি ফায়ার। আমি ফ্রি ফায়ার খেলতে খুবই ভালোবাসি। নিজেকে বিনোদন দেওয়ার জন্য আমি এই দুইটা গেমসই খেলি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।